ও আমার মাওলা রে, আমাকে মাফ না করলে আমার উপায় হবে না। বাবারে, মুন্সিগঞ্জ মাহফিলে গেলাম, একটা ছেলে আমার সাথে দেখা করার জন্য আসছে, পাগড়ি পরা, লম্বা জামা, কি সুন্দর কি সুন্দর দেখায়। আমার সাথে দেখা করার পরে বললাম, বাবা তুমি কোন মাদ্রাসায় পড়ো? বলে, হুজুর আমি তো কোনো মাদ্রাসার ছেলে না, আমি তো স্কুলের ছেলে। আমি বললাম, মাশাআল্লাহ, আল্লাহ পাক তোমাকে এই বুঝ কিভাবে দান করছে? বলে, হুজুর আমি খুব দুষ্ট ছিলাম, ফাইজলামি করতাম, দুষ্টামি করতাম, অপকর্মের মধ্যে লিপ্ত থাকতাম। একদল মানুষ আমাকে দাওয়াত দিয়া চরমোনাইয়ের ময়দানে নিয়ে গেছে। ময়দানে যাওয়ার পর আমার মাওলায় দিনের বুঝ দিয়া দিছে। এখন আমি টুপি মাথায় দিয়া পাগড়ি পরি।